বন্ধুরা, বলে থাকে সম্পর্ক কোনোদিন শেষ হয় না। কখনো দূরত্ব, কখনো পরিস্থিতি, কখনো সময় সম্পর্ক ভেঙে দেয় ঠিকই, কিন্তু যদি সম্পর্ক হৃদয়ের সঙ্গে বাঁধা থাকে তবে বহু বছর পরও তা আবার ফিরে আসে। ভিড়ভাট্টায় ঠাসা ট্রেনে হঠাৎ এক নারী ফুঁপিয়ে কেঁদে উঠল। সামনে বসা এক অচেনা যুবক অবাক হয়ে ভাবতে লাগল, এই মহিলার দুঃখটা আসলে কি? গল্পের পুরো সত্যিটা জানতে হলে আমাদের চ্যানেলটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, বারাণসী জংশনের রাত সবসময় সরগরম হয়। প্ল্যাটফর্মে চায়ের দোকানির হাতটা, কুলিদের দৌড়ঝাঁপ আর রেলের গর্জন মিলে চারপাশ কেঁপে ওঠে। সেদিন রাতেও ঠিক তেমনই পরিবেশ ছিল। বগির ভেতরে যাত্রীরা ধীরে ধীরে নিজেদের আসন খুঁজে নিচ্ছিল। দীপু প্রায় তিরিশ বছরের এক যুবক। সে সাধারণ ব্যাগ আর কাঁধে ঝোলা নিয়ে বগির ভেতরে ঢুকল। তার মুখে ক্লান্তির ছাপ স্পষ্ট। পোশাক আশাকেই বোঝা যাচ্ছিল যেন সে কোনো চাকরিজীবী মানুষ। সে সারাদিনের পরিশ্রম শেষে ফিরছে। চোখের তলায় গভীর ক্লান্তি, কপালে শৈশবের থেকে থাকা পুরনো এক দাগ। সে জানালার ধারে বসে একটা লম্বা নিঃশ্বাস ছাড়ল। ট্রেন ধীরে ধীরে ছেড়ে দিল। আলো ঝলমলে প্ল্যাটফর্ম পেছনে ফেলে বগির ভেতর এক অদ্ভুত নীরবতা নেমে এলো। যাত্রীদের মধ্যে কেউ বিছানা পাচ্ছিল, কেউ মোবাইল নিয়ে, কেউ বা বই নিয়ে মগ্ন, আবার কেউ ঘুমের প্রস্তুতি নিচ্ছে। সামনের বার্থে বসেছিল প্রায় পঁয়ত্রিশ বছরের এক মহিলা। সে বারবার জানালার বাইরে তাকাচ্ছিল আর হঠাৎই তার গাল বেয়ে অশ্রু গড়িয়ে পড়ল। প্রথমে দীপু চোখ ফিরিয়ে নিল, কিন্তু নারীটি এবার প্রকাশ্যেই কাঁদতে লাগল। তার কান্নার শব্দ ট্রেনের শব্দ ভেদ করেও স্পষ্ট শোনা যাচ্ছিল। কিছু সেকেন্ড দ্বিধায় রইল দীপু। তারপর ব্যাগ থেকে জলের বোতল বার করে ধীরে বলল, আপনি জল খান, হয়তো একটু স্বস্তি মিলবে। মহিলা চমকে তাকালো তার দিকে। কিছুক্ষণ সে চুপ রইল, তারপর বোতল নিয়ে এক চুমুক খেল। তার চোখ এখনো ভেজা। ধন্যবাদ। তার গলা ভাঙা ভাঙা। দীপু মাথা নাড়ল, কিছু বলবে ভাবছিল। ঠিক তখনই মহিলা ভেঙে পড়ল। কখনো ভাবিনি জীবন আমাকে এখানে নিয়ে আসবে। তার কণ্ঠে এমন গভীর যন্ত্রণা ছিল যে আশেপাশের দু একজন যাত্রীও তাকালো, কিন্তু কেউ কিছু বলল না। দীপু নরম স্বরে বলল, কখনো কখনো যাত্রা শুধু গন্তব্যে পৌঁছানোর জন্য হয় না, কিছু সত্যি জানানোর জন্যও হয়। মহিলা তার চোখের দিকে তাকালো, হয়তো প্রথমবার অনুভব করল সামনে বসা এই অচেনা মানুষ দর্শক নয়, একজন শ্রোতা। সে শাড়ির আঁচল দিয়ে অশ্রু মুছে বলল, আমার নাম মীরা। আজ পর্যন্ত আমি কাউকে আমার গল্প বলিনি, হয়তো আজ সময় এসেছে। ট্রেন তুলতে তুলতে এগিয়ে চলল রেলপথ ধরে, আর সেই ছন্দেই উন্মোচিত হতে চলল মীরার অতীত। মীরা গভীর একটা নিঃশ্বাস নিল, যেন বহুদিনের চাপা বোঝা আজ বের করে দিতে চাইছে। ট্রেনের জানালা দিয়ে আসা ঠান্ডা হাওয়া তার মুখের অশ্রুর দাগ শুকিয়ে দিচ্ছিল।
দীপু, নারী শুধু সংসার করার জন্য জন্মায়। যখন সেই সংসার তার জন্য কারাগার হয়ে ওঠে, তখন সেই নারী সংসার ছেড়ে পালিয়ে যায়। দীপু নিশ্চুপ শুনছিল, তার মুখে প্রশান্তি ইচ্ছা। মীরা বলতেই থাকলো, আমার বিয়ে হয়েছিল খুব ছোট বয়সে। স্বামী বড় ব্যবসায়ী ছিল, টাকার কোনো অভাব ছিল না, কিন্তু সম্পর্কগুলো যেন কেনা বেচার জিনিসে পরিণত হয়েছিল। মদ, রাগ আর মারধর এসবই আমার জীবনের অংশ হয়ে গিয়েছিল। মানুষ বলতো আমি নাকি ভাগ্যবতী, আমার ধনী ঘরে বিয়ে হয়েছে, কিন্তু ভেতর থেকে আমি প্রতিদিন ভেঙে পড়ছিলাম। তার গলা কেঁপে উঠল, হাতে ধরা রুমাল মুচড়ে ধরল। একদিন আর সহ্য হলো না, সব ফেলে চলে এলাম। ভেবেছিলাম একলা থাকবো, কিন্তু দাসী হয়ে থাকবো না। তার চোখে ভেসে উঠল এক অদ্ভুত সম্মান, সেই নারীর প্রতি যে নিজের কষ্ট থেকে পালিয়ে নয়, বরং তা সহ্য করে স্বাধীনতা বেছে নিয়েছে। কিন্তু গল্প এখানেই শেষ নয়। মীরা ব্যাগ থেকে বের করলো একটা পুরনো খাম, ভেতর থেকে বেরোলো ছোট্ট এক ঝাপসা ছবি, সাত আট বছরের এক বাচ্চার, তার গলায় কালো মণির বালা। মীরার গলা ভারী হয়ে গেল। এ আমার ভাই নিখিল। আমরা দুজন ছোটবেলায় কুম্ভ মেলায় হারিয়ে গিয়েছিলাম। আমি পরিবার নিয়ে ফিরে এলাম, কিন্তু সে আর কোনোদিন মেলেনি। বাবা মা খুঁজতে খুঁজতে ক্লান্ত হয়ে গেলেন, ধীরে ধীরে মেনে নিলেন হয়তো সে আর নেই। কিন্তু আমি? তার চোখে ছিল জেদ আর আশা। আমি আজও তাকে খুঁজছি। প্রতিটি শহরে, প্রতিটি ভিড়ে আমি সেই মুখটাই খুঁজি। আমার বিশ্বাস সে কোথাও বেঁচে আছে। দীপুর বুকের ভেতর আচমকা ধাক্কা লাগলো। তার মুখের রং বদলে গেল, কারণ তার ব্যাগেও ঠিক তেমনই একটা কালো মণির মালা রাখা ছিল, যেটা সে শৈশব থেকে যত্নে সামলে রেখেছে। ট্রেনের আলো কেঁপে উঠল। কিছুক্ষণের জন্য নিস্তব্ধতা নেমে এলো। মীরা ছবি বাড়িয়ে দিল তার দিকে। তুমি কি কোনোদিন কোথাও এই বাচ্চার মতো কোনো মুখ দেখেছ? দীপু ছবি দেখতেই গভীর চিন্তায় ডুবে গেল। তার ঠোঁট নড়ছিল, কিন্তু শব্দ বেরোচ্ছিল না। ছবিটা যেন তার শৈশবের আয়নায় উঁকি দিচ্ছিল। তার কাঁপতে থাকা হাতে সেই ছবি, চোখ ছবির দিকে স্থির, কিন্তু মন অনেক দূরে চলে গেছে। তার স্পষ্ট মনে পড়ল সেই মেলা, সেই ভিড়, রং বেরঙের আওয়াজ আর হঠাৎ তৈরি হওয়া হট্টগোল। নিখিল, আমার হাত ছাড়িস না! এক নারী, সম্ভবত তার মা, ভিড়ের গর্জনের মধ্যে চিৎকার করছিল। সে কারো হাত শক্ত করে ধরে রেখেছিল, কিন্তু ভিড়ের ধাক্কায় সেই হাত ছেড়ে গেল। তারপর শুধু শোরগোল, অস্পষ্ট আওয়াজ আর এক লম্বা নিস্তব্ধতা। দীপুর মনে পড়ে গেল কিভাবে সে একা এক কোণে বসে কাঁদছিল, তার জামাকাপড়ে ধুলো আর মুখ ভরা অশ্রু, চারপাশে শুধু অচেনা মানুষ। ঠিক তখনই এক বৃদ্ধ সাধু এগিয়ে এলো। তারপর তিনি বললেন, বাবা, একা একা কাঁদছিস কেন? ছেলেটা সবে কান্নার ফাঁকে ফিসফিস করল, আমি হারিয়ে গেছি, আমার নাম নিখিল। সাধু তাকে কোলে তুলে নিল, কাঁধে হাত রেখে বলল, এবার আর ভয় পাস না, আমার সঙ্গে চল। সে তাকে নিয়ে গেল ছোট্ট এক আশ্রমে। সেখানে আরও কিছু বাচ্চা ছিল, প্রত্যেকেরই নিজের অসমাপ্ত কাহিনী। কয়েকদিন পর এক এনজিও লোকেরা তাকে আশ্রম থেকে দত্তক নিল, দিল নতুন পরিচয়, নতুন নাম দীপু। কাগজে লেখা হলো মাতা পিতা অজ্ঞাত। ধীরে ধীরে দীপু জীবনযাপন শিখল, পড়াশোনা, কাজ সব কিছু পেয়েছিল। কিন্তু শৈশবের সেই স্মৃতি, সেই ভাঙা গলা, নিখিল আমার হাত ছাড়িস না, আজও তার বুকের ভেতর প্রতিধ্বনিত হতো। সেই কালো মণির মালা, হ্যাঁ, ওটাই তার মা মেলায় গলায় পরিয়ে দিয়েছিলেন যাতে ভিড়ে চিনে নেওয়া যায়। সে মালা আজও তার কাছে আছে, ব্যাগের ভেতরে যত্নে রাখা। সে কাউকে কখনো বলেনি এ কথা। দীপুর চোখ ভিজে এলো। মীরার গল্প, তার দেখানো ছবি, সব কিছু যেন নিজের অতীতের সঙ্গে মিলে যাচ্ছিল। কিন্তু মাথার ভেতর প্রশ্ন ঘুরছিল, সত্যিই কি মীরা তার বোন, নাকি সবই কাকতালীয়? তবে কি সেই হারিয়ে যাওয়া নিখিল? তার বুকের ধরফর বেড়ে গেল। মীরা আশা ভরা চোখে তাকিয়েছিল তার দিকে, যেন উত্তর ওর মুখেই লেখা আছে। দীপু ছবিটি ধীরে ধীরে মীরার হাতে ফেরত দিল এবং জানালার বাইরে তাকিয়ে রইল। মনে মনে ভাবল, যদি এটা সত্যিই ঠিক হয় তবে কি আমি ওকে বলবো, নাকি এ সম্পর্ককে চিরকাল অন্ধকারেই চাপা দিয়ে রাখব? ট্রেন দ্রুত গতিতে ছুটছিল, অথচ দীপুর মন আটকে ছিল অতীতের রেল লাইনে। পরের দিন সকালে নাগপুর স্টেশনে ট্রেন থামল। হালকা রোদ জানালা দিয়ে ভেতরে ঢুকছিল। যাত্রীরা চায়ের দোকানের দিকে ছুটল। বগির ভেতর কিছুক্ষণের জন্য চাঞ্চল্য বাড়ল। মীরা তখন নিজেকে কিছুটা সামলে নিয়েছে। রাতের কথাগুলো বারবার ঘুরছিল তার মাথায়। সে দেখল দীপু জানালার বাইরে তাকিয়ে গভীর চিন্তায় মগ্ন। তার মুখে সেই অস্থিরতা যা সাধারণত লুকোনো সত্যের বোঝা থেকে আসে। মীরা আসতে বলল, দীপু, একটা কথা জিজ্ঞেস করব? দীপু চোখ ঘুরিয়ে তাকালো। হ্যাঁ, বলুন। মীরা কিছুক্ষণ নীরব রইল, তারপর বলল, আমার ভাইয়ের কপালে ছোটবেলায় আঘাত লেগেছিল, গভীর ক্ষত, যার পুরোপুরি সারেনি। তার কপালে আজীবন একটা ছোট্ট দাগ রয়ে গেছে। এ কথা বলতেই তার দৃষ্টি স্থির হল দীপুর কপালে। সেই একই দাগ, স্পষ্ট। দীপু চমকে উঠল এবং অজান্তে হাত বুলিয়ে নিল কপালে। এ তো শৈশবের আঘাত, মনেই নেই কখন লেগেছিল। মীরার গলা আটকে এলো। সে আবার বলল, তোমার সত্যিই মনে নেই নাকি মনে করতে চাইছ না? দীপু তার চোখ এড়িয়ে গেল। বাইরে প্ল্যাটফর্মের ভিড় হঠাৎই তার কাছে খুব আকর্ষণীয় হয়ে উঠল। মীরা মৃদু স্বরে বলল, দীপু, তুমি যখন ছবিটার দিকে তাকাচ্ছিলে তোমার চোখ অনেক কিছু বলে দিচ্ছিল। বলো না, তুমি কি কোনোদিন এমন মালা দেখেছ, সেই কালো মণির মালা? দীপুর বুক জোরে ধকধক করতে লাগলো। ব্যাগে রাখা সেই একই মালা যেন তাকে ডাকছিল, কিন্তু সে ঠোঁট চেপে রইল। মীরা দিদি এসব কাকতালীয় হতে পারে। মীরার চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ল। কাকতালীয়? কোনো নারী কি রাতের অন্ধকারে ট্রেনে অচেনা মানুষকে নিজের বুকের ভেতরের গোপন কথা খুলে বলে? আমি পাগল নই দীপু, আমার মন বলছে তুমি আমার হারিয়ে যাওয়া ভাই।
দীপুর কাছে কোনো উত্তর ছিল না। তার ভেতরে তুফান বয়ে যাচ্ছিল। সে সত্যি মেনে নেবে নাকি ভয়ে সব ঢেকে রাখবে? মীরার চোখে আশা আর আতঙ্ক মিশে আছে, দীপুর চোখে সংশয় আর অস্থিরতা। তারা দুজনেই জানত এ যাত্রা শুধু পুনে পর্যন্ত সীমাবদ্ধ নয়, বরং অতীতের গভীর অন্ধকার গলিও ছুঁয়ে যাবে। ট্রেনের দীর্ঘ রাত ফুরিয়েছিল। পরের দিন সকালে বগির ভেতর যাত্রীদের কোলাহল বাড়তে লাগলো। কেউ চা ডাকছিল, কেউ খবরের কাগজ খুলে বসেছে। অথচ দীপু আর মীরার পৃথিবী যেন থমকে ছিল। দীপুর অস্থিরতা আর গোপন থাকছিল না। মীরা এক টানা তার কপালের দাগ আর চোখের অশান্তি পড়ে যাচ্ছিল। শেষমেশ সে মৃদু গলায় বলল, দীপু, আন্দাজে আর থাকা উচিত নয়, আমাদের সত্যিটা জানতেই হবে। দীপু মাথা নিচু করল, কিন্তু কিভাবে? মীরা গভীর শ্বাস নিল। ডিএনএ টেস্ট, এটাই একমাত্র উপায়। যদি তুমি সত্যি আমার ভাই নিখিল হও, তবে এই পরীক্ষা সব পরিষ্কার করে দেবে। দীপু তার চোখের দিকে তাকালো। সেখানে ভয় নেই, আছে শুধু নিশ্চিত বিশ্বাস। ঠিক আছে, যদি এটাই উপায় হয় তবে আমি রাজি। দুজনে ঠিক করল পুনেতে পৌঁছেই প্রথমে বড় হাসপাতালে যাবে। এই সিদ্ধান্ত যেন তাদের মধ্যেকার দূরত্ব এক মুহূর্তে গলিয়ে দিল। আর কথা বলায় কোনো দ্বিধা রইল না। পথ দীর্ঘ ছিল, আর সেই পথেই তারা একে অপরের বুকের গোপন কোণ খুলে দিতে শুরু করল। মীরা তার সংগ্রামের কাহিনী বলল, কিভাবে বিয়ের পর বছরের পর বছর অপমান সহ্য করেছে, কিভাবে একাকিত্বের সঙ্গে লড়েছে। দীপুও বলল তার গল্প, কিভাবে এনজিও তাকে আশ্রয় দিয়েছিল, কিভাবে পড়াশোনা আর চাকরির ভিড়ে নিজের পরিচয় গড়ার চেষ্টা করেছে। কিন্তু প্রতিটি উৎসব, প্রতিটি পারিবারিক মুহূর্তে শূন্যতা তাকে কুড়ে কুড়ে খেত। মীরা অশ্রু ভেজা হাসিতে বলল, দেখো, যদি তুমি নিখিল হও তবে আমার অসমাপ্ত দুনিয়া পূর্ণ হবে, আর যদি নাও হও তবুও তুমি সেই প্রথম মানুষ যে আমার গল্প শুনেছে, বুঝেছে। দীপুর গলায় দলা বাঁধল। প্রথমবার সে অনুভব করল অচেনা কারোর উপস্থিতিও কতটা আপন মনে হতে পারে। ট্রেন তখন পুনে স্টেশনে ঢুকছিল। মানুষের ভিড়, কুলির হাঁকডাক, গাড়ির শব্দ, সব কিছু স্বাভাবিক। কিন্তু দীপু আর মীরার যাত্রা এখন আর স্বাভাবিক ছিল না। প্ল্যাটফর্মে নামতেই মীরা তার হাত শক্ত করে ধরল। চলো, আজ সত্যিটা জেনে নেব। দীপু মাথা নাড়ল। তার বুক ধকধক করছিল, কিন্তু তাতে ভয়ের চেয়ে সাহস বেশি ছিল। তারা সরাসরি বড় হাসপাতালে পৌঁছল। ডাক্তার সব শুনে বলল, ডিএনএ রিপোর্ট আসতে অন্তত দু তিন দিন লাগবে। দুজনে বসে রইল। অপরিচিত মনে হলেও অন্তরে যেন তারা আপনজন। রিপোর্ট আসার আগেই অদ্ভুত এক শান্তি তাদের ছুঁয়ে গিয়েছিল, যেন রক্তের সম্পর্ক ডিএনএ ছাড়াই হৃদয়ে প্রমাণিত হয়ে গেছে। তিন দিন যেন তাদের তিন বছরের মতো কেটেছে। মীরা আর দীপু এক মুহূর্তও স্বস্তি পায়নি। কখনো হাসপাতালের জানালা দিয়ে বাইরে তাকিয়েছে, কখনো চুপচাপ করিডোরে বসে থেকেছে। অবশেষে একদিন দুপুরে ডাক্তার ফাইল হাতে নিয়ে তাদের ডাকল।
ডিএনএ রিপোর্ট তৈরি। দুজনের বুকের ধরফর বাড়ল। দীপুর হাত ঠান্ডা হয়ে গেল। মীরা তার হাত শক্ত করে ধরল। ডাক্তার চশমা ঠিক করে হেসে বলল, অভিনন্দন, আপনারা সত্যিই ভাই বোন, নিরানব্বই দশমিক নয় শতাংশ ম্যাচ। এ কথা শোনা মাত্র মীরা হাউমাউ করে কেঁদে ফেলল, যেন বছরের পর বছর জমে থাকা বোঝা অশ্রুর স্রোতে গলে গেল। ভাই, আমার নিখিল, তোকে সত্যিই ফিরে পেলাম। দীপুর চোখও ভিজে উঠল। সে মীরাকে জড়িয়ে ধরে বলল, দিদি, সব সময় মনে হতো আমার জীবনে কিছু একটা অসম্পূর্ণ আছে, আজ বুঝলাম সেটা তুমি। হাসপাতালের করিডোরে দাঁড়ানো মানুষজনও আবেগে ভেসে গেল। এক মহিলা ফিসফিস করে বলল, দেখেছ, ভগবান কারো সত্যিকারের ডাক কখনো অগ্রাহ্য করেন না। সেদিনই মীরা আর দীপু প্রতিজ্ঞা করল, আর কখনো তারা আলাদা হবে না। তারা ছোট্ট একটা ফ্ল্যাট ভাড়া নিল, একসঙ্গে থাকতে শুরু করল। মীরা তার ভাঙা বিয়ের অধ্যায় বন্ধ করল। দীপু প্রথমবার পরিবারের সান্নিধ্যের স্বাদ পেল। কিছুদিন পর এলো রাখি বন্ধনের উৎসব। মীরা ভোরে থালা সাজাতে বসে গেল। রাখি, চাল, মিষ্টি রাখল। তার চোখে আনন্দের ঝলকানি। এত বছর ধরে এদিন শুধু নিঃসঙ্গতা এনেছিল, কিন্তু এবার ভগবান তার শূন্যতা পূর্ণ করে দিয়েছে। দীপু ঘর থেকে বাইরে এলো। সাদা পাঞ্জাবি গায়ে, মুখে হালকা হাসি, কিন্তু চোখে ভেজা কুয়াশা। মীরা তাকে সামনে বসালো। হাতে রাখি বাঁধতে গিয়ে তার কণ্ঠ কেঁপে উঠল, কখনো ভাবিনি এত বছর পরও তোর হাত আমার সামনে থাকবে, কিন্তু আজ তুই এখানেই আছিস। প্রতিশ্রুতি দে, আর কখনো আমার হাত ছাড়বি না। দীপুর চোখ থেকে অশ্রু গড়িয়ে এলো। সে দিদির হাত শক্ত করে চেপে ধরল। দিদি, এবার যত বড় ভিড়ই হোক না কেন, আমি তোমার হাত আর কখনো ছাড়ব না। দুজনেই কাঁদতে কাঁদতে হেসে উঠল। চারপাশের মানুষও এই দৃশ্য দেখে আবেগে ভেসে গেল। সেদিন শুধু এক টুকরো রাখি বাঁধা হয়নি, বরং এক ভাঙা সম্পর্ক আবার জোড়া লাগল। কখনো কখনো জীবন আমাদের অচেনা রূপে মিলিয়ে দেয়, আর সেই অচেনা মানুষটাই আমাদের সবচেয়ে আপন হয়ে ওঠে। রাখির আসল মানে এটাই, সুরক্ষা, ভরসা, আর সেই সম্পর্ক যা কখনো ভাঙে না। যদি এই গল্প আপনার হৃদয় ছুঁয়ে যায়, তবে আমাদের চ্যানেলটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি আপনার বন্ধু ও পরিবারের সঙ্গে অবশ্যই শেয়ার করুন।